আলাইকুম মিশু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, এখানে মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি, দর্শকদের জানার উদ্দেশ্যে বাজারের দরদাম কেমন এগুলো শেয়ার করে থাকি।
জি,
তো আজকে আমরা আসছি আপনাদের কাছে যে কাপ্তান বাজার পাইকারি ডিমের আড়তে। আমরা প্রথমেই যদি জানি ঢাকা শহরের সবচেয়ে বড় ডিমের আড়ত কয়টা, কোনটা কোনটা?
দুইটা। একটা হচ্ছে কারণ বাজার তেজগাঁও, আর একটা হচ্ছে কাপ্তান বাজার।
কারণ বাজার তেজগাঁও, তারপর হচ্ছে কাপ্তান বাজার। আমি জানি হ্যাঁ, পুরান ঢাকার আশেপাশে এটাই সবচেয়ে বড় ডিমের আড়ত। এখানে প্রায় অনেক কত আইডিয়া আইডিয়া কতগুলো পাইকারি দোকান আছে এই কাপ্তান বাজারে?
কোন জায়গায়? আমাদের এখানে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশটা আড়তদার আছে পাইকারি আর কি।
চল্লিশ টাকা বিয়াল্লিশটা আড়ত দর আছে, যারা সবাই পাইকারি বিক্রি করে। আপনাদের দাম শুনছি অনেক কমে গেছে, এই হঠাৎ এত কমে যাওয়ার কারণটা কি ভাই?
এই কমে যাওয়ার মূল বেসিক্যালি কারণ হচ্ছে ডিমের উৎপাদন বেশি।
আচ্ছা
খামার পর্যায়ে মাঝখানে আপনার ডিমের চোদ্দশো টাকা সহ হয়ে গেছে, তখন খামারে অনেক লোভে পড়ে আমার আপনার ডিম মুরগির অনেক উৎপাদন করছে।
আচ্ছা
ওই মুরগির উৎপাদন থেকে এখন ডিমের প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণে উৎপাদন বেশি।
আচ্ছা আচ্ছা
যখন মানে খামারিরা বুঝাতে যেতেছে যে চোদ্দ টাকা একটা ডিম বিক্রি হলে আমাদের তো এখানে খামারি একটা মানে যখন একটা মুরগি থেকে একটা ডিম পর্যন্ত আসে তখন ওটার খরচ প্রায় আট থেকে সাড়ে আট টাকা এরকম পর্যন্ত খামার পর্যায়ে খরচ পড়ে।
বর্তমানে?
মানে ওই যখন চোদ্দশো টাকা শ ছিল তখন ওই ওই অনুযায়ী আপনার পর্যাপ্ত পরিমাণ খামার বাইরে গেছে, খামার মুরগির খামার খুলছে, মুরগির খামার উৎপাদন করছে।
আচ্ছা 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 আচ্ছা
তখন থেকে আপনার এই পর্যন্ত খামারের যে একটা মুরগি আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে।
আচ্ছা আচ্ছা
ওই বেসিক্যালি ওই দিক থেকে আপনার ডিমের উৎপাদন অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন রমজান মাস, রমজান মাসে মানে আমাদের সব সময় আপনার ডিমের ইয়েটা কম চলে, মানে চাহিদাটা কম থাকে, ডিমের চাহিদাটা রমজান মাসে কম থাকে।
ডিমের চাহিদা কম রমজান মাসে। আচ্ছা,
যেমন রমজান মাসে মানুষ এমনি একটু মানে ভালো ওই যে মুরগি, মাছ, মাংস, হ্যাঁ ওইদিকে একটু প্রভাব ফেলে, যার কারণে ডিমের পরে চাপটা একটু কমে যায়।
মানে অন্য অন্য খাবার খায় আর কি, যার কারণে ডিমের দিকে চাপটা কম পড়ে।
এই কারণে ডিমের দামটা এখন বর্তমানে অনেক কমে গেছে।
আচ্ছা, এটা এই পাইকারি পর্যায়ে কত? আমরা তো খুচরা পর্যায়ে যে ঘুরে আসলাম যে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে, বা ডর্জন নিলে আরো কম পড়তেছে। তো আপনাদের পাইকারি পর্যায়ে কত আছে এখন বর্তমানে?
পাইকারি পর্যায়ে আজকে বর্তমানে ডজন পড়তেছে আপনার ছয় হিসাব আট টাকা বিশ পয়সা।
ডর্জন না, আপনাদের সহ হিসাবটাই বলবেন। আট টাকা বিশ পয়সা, তাহলে তো প্রচুর কম।
হুম, অনেক।
তাহলে আমি সবাই জানতে চাই যে এই যে এত নিম্ন এই দামটা, এটা কত বছরের মধ্যে এরকম কমছে?
এটা বিগত চার পাঁচ বছর পরে এরকম আসছে। আবার চার পাঁচ বছর আগে ছিল সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকম শ ছিল।
আচ্ছা,
মাঝখানে চার পাঁচ বছরে এরকম, হ্যাঁ হ্যাঁ মাঝখানে এরকম আর কম হয় নাই।
ওই তো করোনাকালীন সময় ডিমের দাম কম ছিল, আমরা যতটুকু তথ্য পাইছি।
আপনার গত বিগত রমজান মাসেও আমাদের ডিম বিক্রি হয়েছে এক হাজার সত্তর টাকা, এক হাজার আশি টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ডিমগুলো দেখতেছি, আপনি তো শুধু লাল ডিম বিক্রি করে থাকেন না, হাঁস মুরগি এগুলো বিক্রি করেন?
না, আমি হাঁস মুরগি এগুলো বিক্রি করি না, শুধু লাল এবং সাদা দুটাই।
লাল আর সাদা, মানে এই দুইটাই তো ফার্মেরই।
আমি হ্যাঁ ফার্ম, হুম ফার্মে
সাদাটা কি দাম কম না বেশি?
সাদাটাও দাম কম। সাদাটা চলতেছে আজকে বাজারে ষাট টাকা আশি পয়সা, মানে সাতশো আশি টাকা।
ষাট টাকা, সাতশো আশি টাকা, তাহলে সেটা লালের থেকে কম।
হুম হুম
আচ্ছা, আপনার ডিমের সাইজগুলো তো মাশাআল্লাহ অনেক বড়, এগুলি কি সাইজ বড় ছোটোর মধ্যে দামে পার্থক্য হয়?
হুম আছে, হ্যাঁ বড় সবজির মধ্যে অবশ্যই দামে ব্যবধান আছে। যেমন এই যে কোয়ালিটির কোটা ডিম আছে, এই যে কোয়ালিটি, হ্যাঁ এগুলো আমরা বিক্রি করতে হয় ছয় টাকা সাড়ে ছয় টাকা এরকম।
মানে ছোটটা ছয় টাকা সাড়ে ছয় টাকা করে বিক্রি করে। যোগাযোগ নাম্বার দিয়ে দিব, যারা পাইকারি ডিম নিতে চান মিশু ভাইয়ের কাছেও আসতে পারেন। ওনার আশা করি যে উনি কমই রাখবেন দাম। ঠিক আছে মিশু ভাই, আপনাকে ধন্যবাদ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।